আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকে দেখিয়ে দেবো চমৎকার একটা Pakistani version luxury four piece party dress. এটা আমরা স্পেশালি একদম ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দেবো, সর্বোচ্চ অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে। সো চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম মানে হোলসেল অফারে পেয়ে যাবেন এগুলো। ড্রেস দেখেন, ড্রেসের কোয়ালিটি দেখেন, কি ড্রেস কি দামে পাচ্ছেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালার, লেমন কালারের মধ্যে থাকবে এটা। খুব সুন্দর করে অল ওভার জামাতে কিন্তু এরকমভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস জারি সুতা দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শন থেকে শুরু করে দামান portion, lower portion, all over কিন্তু জামাতে লাক্সারি গর্জিয়াস কাজ করা হবে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা থাকবে ভিউয়ার্স, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, পালের টার্সেল করা আছে অল ওভার জামাতে খুব সুন্দর করে কাজ করা আছে। ফুললি ফুল কাপড় হবে একদম ওয়েটলেস সফট শিফন জর্জেটের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু ওয়ার্কটা করা থাকবে। এবং হাতায় কিন্তু স্লিভসে আপনার সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এই ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন। যারা অনলাইনে অর্ডার করেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকাতে চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। আর এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট সিল্কি স্যান্টেনের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা আছে সুন্দরভাবে। আর সাথে দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, একদম পাকিস্তানি ডিজাইনের দুপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, শিফনের দুপাট্টা, এবং দুই পাশে কিন্তু মোটা প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল। খুব সুন্দর একটা ড্রেস। চলুন কালারগুলো দেখিয়ে দেবো। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। খুব সুন্দর একটা ব্রাউন কালার ভিউয়ার্স, দেখেন কালারগুলো দেখেন এবং ড্রেস দেখেন, ড্রেসের কাপড়, ম্যাটেরিয়ালস, টোটাল ড্রেসের কাজ সবকিছু মিলিয়ে একদম চমৎকার একটা exclusive luxury four piece dress. ব্যাকপার্টটা plane থাকবে, ফ্রন্টে গর্জিয়াস কাজ করা আছে, ঠিক আছে। আর এই ড্রেসগুলো কিন্তু পাবেন ফোর পিস, ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ, এবং ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে পঁয়তাল্লিশ প্লাস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি স্যান্টেন। আর এই হচ্ছে দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। স্পেশালি দুই পাশে সুন্দর করে কিন্তু আপনার এই যে অর্গানজার প্যানেলটা করা আছে, দুই পাশে সুন্দর করে মোটা প্যানেল করা আছে, খুব সুন্দর। এই ড্রেসের প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, এখন অফারে দিয়ে দিব উনিশশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল অফার। এরপর আর কি দাম করতে পারবেন না, শুধু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত অফার, ঠিক আছে। সো আবার কিন্তু আগের প্রাইসে চলে যাবে। খুব সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শপে এসেও কিন্তু নিতে পারেন। যারা পসিবল শপে চলে আসবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর হচ্ছে প্যান্টের প্যানেল, সাথে ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না। ওড়নাটা আমরা দেখিয়ে দিব, এই যেটা, এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে পাবেন। পেয়ে যাবেন আমাদের সব কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।